আসসালামু আলাইকুম। আমরা যারা তাতাল ব্যবহার করি কম বেশি প্রায় সকলেই এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, অথবা অনেকেই হয়তো এই অভিজ্ঞতার সম্মুখীন হননি। তাতালের সামনের মাথায় কোনো কিছু যখন আমরা কাজ করতে যাই তখন এটা শর্ট করে। দেখুন, আমি টেস্টার দিয়ে আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি, তাতালের মাথায় কারেন্ট শো করছে। এটা কিন্তু আসলে মারাত্মক একটা শর্ট করে। অনেকে হয়তো এই শর্টটা কম বুঝেন, অনেকে এই শর্টটা একটু বেশি লাগে। তো যাই হোক, আমার তাতালটি দেখে বুঝতে পারছেন এটি কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা হয়েছে। এই তাতালটি দীর্ঘদিন ব্যবহার করেও আমি কিন্তু কোনো ধরনের সমস্যা পাইনি, কিন্তু ইদানিং এই তাতালটি ব্যবহার করতে গিয়ে আমি শর্ট খেয়েছি। তো আসলে কেন এই তাতালটি শর্ট করছে, কেন এটার মাথায় কারেন্ট শো করছে, চলুন এই বিষয়টি আমরা এখন দেখে নেব। তাতালের ভিতরে কি সমস্যা হয়েছে বা কেন শর্ট করছে এই বিষয়টি বোঝার জন্য আমাদের আগে এই তাতালের বা এই আয়রন সোল্ডারটা আমাদের খুলতে হবে। আয়রন সোল্ডারিং খুলতে গেলে অনেকেই প্রথমে একটু প্রবলেমে পড়তে পারেন, কিন্তু এটা একদম একটা সিম্পল কাজ। এখানে দেখুন মাত্র তিনটা নাট দেওয়া আছে, বোল্ট দেওয়া আছে। এই তিনটা বোল্ট খুলে ফেলবেন আগে। খুলে ফেলার পর একটু আলতো করে চাপ দিলে কিন্তু খুলে যাবে। এখন আমাদের মূলত কয়েলটা পরীক্ষা করতে হবে। দেখুন আমাদের এই অংশে শুধু সংযোগ দেওয়া আছে, যে অংশে হিট হয় এই অংশের ভিতরে কিন্তু আমাদের কানেকশনটা চলে গেছে। আর এই আয়রন সোল্ডারিংয়ের ঠিক মাথায় দেখবেন যে আয়রন বিট দেওয়া আছে, এই বিটটা খুলে ফেলতে হবে। এখানে দুটো নাট আছে, দুটো বোল্ট আছে, এই দুটো বোল্ট খুলে আমরা এই বিটটি খুলে নিচ্ছি। এখন এই অংশটা আমরা একটু বের করে নেব। তো এটা দেখতে পাচ্ছেন, এটা সামান্য একটু চাপ দিলে এরকম বের হয়ে আসবে। বের হয়ে না আসলে আপনি একটু সামান্য ফাঁকা করে নেবেন। তো যাই হোক, এখন আমার এই কয়েলটা দেখতে পাচ্ছেন, এটা অনেক দিন ব্যবহার করেছি, মনে হয় 3-4 বছর তো হবেই, বেশি হতে পারে, 4 বছরের বা 5 বছরের মতো হয়ে গেছে। তো দেখুন এখানে কয়েলটি দেখে অত সমস্যা মনে হচ্ছে না। তারপরও আমরা দেখি এখানে এই যে বাড়তি একটা অংশ আছে, এটা মাথার সাথে লেগেছিল, এটা আমরা কেটে দিই। আমরা আরেকবার একটু একটু সংযোগটা ভালো করে দিয়ে দেখব যে আমাদের তারপরও এইখানে শর্ট করে কিনা। যাই হোক, আমি কয়েলটা আবার ভিতরে প্রবেশ করিয়ে নিচ্ছি। প্রবেশ করিয়ে আমি কয়েলটা আবার একটু টেস্ট করে দেখব যে আসলে এখানে মাথার যে বাড়তি অংশটা, এই বাড়তি অংশে কিন্তু আমাদের যে সোল্ডারিং যে বিট আছে, বিট যেখানে লাগে এটার সাথে সংযোগ ছিল, তো এটার কারণে হলো কিনা আমরা আরেকবার একটু চেক করে দেখি। তো আয়রন সোল্ডারটি আমি আবার অ্যাসেম্বল করে নিচ্ছি। তো যেভাবে আয়রন সোল্ডারটি খোলা হয়েছে ঠিক একইভাবে আয়রন সোল্ডারটি আবার আমরা লাগিয়ে নিচ্ছি। তো নতুন করে এটা আবার অ্যাসেম্বল করার পর আমরা চেক করে দেখব যে এটাতে এখনও কারেন্টে শর্ট করে কিনা বা এটার মাথায় কারেন্ট আছে কিনা।
তো দেখতে পাচ্ছেন কারেন্ট এটার মাথায় শো করছে, অর্থাৎ এটার মাথায় কারেন্ট আছে। তার মানে আমাদের যে কয়েলটা আছে এই কয়েলে নিশ্চয়ই কোনো সমস্যা আছে। যেহেতু কয়েলের সমস্যা, সুতরাং এই কয়েল পরিবর্তন ছাড়া আমাদের কোনো সলিউশন নেই। তো আমরা একটা নতুন কয়েল কিনে এনেছি। তো এই কয়েলটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই কয়েলটা কত স্মুথ দেখাচ্ছে এবং দুই পাশে সংযোগটা দেখুন। আর আগে যে আমি কয়েলটা ব্যবহার করছি এটা সংযোগটা আমি আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি, এটা খুলে দেখাচ্ছি যে আসলে প্রবলেমটা কোথায়। দেখুন আমি আগের কয়েলটি খুলে নিয়েছি। এইখানে যে তারের আপনার কানেকশন যেটা দেখতে পাচ্ছেন যে কয়েলের মতো, হিটারের যে কয়েল, এটার কয়েল সেম একই জিনিস। এটা যখন সংযোগ মিস করবে, দুইটা সংযোগ যখন মিস করবে, যে কোনো একটা সংযোগ যদি বিচ্ছিন্ন হয়ে যায়, তখনই কিন্তু আপনার এই আয়রন সোল্ডারটি শর্ট করবে। অর্থাৎ কারেন্টটি আপনার কয়েল হয়ে ফেরত যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছে না, যার কারণে এই কয়েলটি শর্ট হয়ে গেছে এবং এই কয়েলের ভিতর দিয়ে কারেন্ট শো করছে। তো আমাদের একমাত্র সলিউশনই হচ্ছে নতুন একটি কয়েল লাগানো। তো বাজারে এই ধরনের কয়েল আপনারা কিনতে পাবেন, খুব অল্প দামে এই কয়েল কিনতে পাওয়া যায়। পুরা সোল্ডারিং আয়রনটি নতুন করে না কিনে শুধুমাত্র আপনারা একটা কয়েল কিনতে পারেন। আমি বাজার থেকে এই কয়েলটি কিনেছি মাত্র 30 টাকা। আপনারা দারাজ থেকেও কিনতে পারেন, এই একই ধরনের কয়েল আপনারা 30 টাকা মূল্যেই পাবেন। তো এই সংযোগটা খুবই সিম্পল, দুইটা তার বের হয়েছে, দুইটা তার আমাদের যে ইনপুটের যে দুইটা তার, এই দুইটা তারের সাথে ভালো করে সংযোগ দিতে হবে। যাই হোক, আমরা এখন এই নতুন কয়েলটি লাগাবো। নতুন কয়েলটি লাগানোর জন্য আমাদেরকে প্রথমে এই সংযোগ দুটি আলাদা করে নিতে হবে। আলাদা করে নেওয়ার পর আমাদের যে ইনপুট যে লাইন আছে, 220 ভোল্টের যে লাইন আছে, এই 220 ভোল্টের দুটি তার এবং কয়েলের দুটি তার আমরা ভালো করে সংযোগ দিয়ে দেব। তো এখানে আমি একটা টিউব ব্যবহার করতেছি, দুইটা কয়েলের মধ্যে দুইটা টিউব ব্যবহার করছি, হিটসিং টিউব। এই টিউবগুলো বাজারে পাওয়া যায় খুব অল্প দামে। তো এই টিউবগুলো ব্যবহার করলে আপনার একটু নিরাপদ হবে। এই টিউবগুলো যখন হিট দিবেন এটা গলে যাবে এবং এটা আপনার সংযোগটা নিরাপদ থাকবে, অর্থাৎ ফেজ নিউট্রাল দুইটা নিরাপদ থাকবে। নিরাপত্তার স্বার্থে আমি এই টিউবের উপর দিয়ে আবার কস্টিপ মেরে দিচ্ছি যাতে আমার এটা কখনো শর্ট না হয়। তো আমি এখানে ভালো করে কস্টিপ দিয়ে নিরাপদে এটা আটকিয়ে দিচ্ছি। তো দুইটা তারের মধ্যে আমি হিটসিং টিউব ব্যবহার করছি, একটা ভিতরে করেছি, একটা বাহিরে করেছি। তো এখন আমরা এই কয়েলটি ভালো করে এখানে অ্যাডজাস্ট করে দেব। সাবধানে করবেন, এই কয়েলটি যখন আপনারা এই যে উপরে যে কভার আছে এটার সাথে লাগাবেন, কোনো অবস্থাতে যাতে এই কয়েলের যে তার আছে এটা বিচ্ছিন্ন হয়ে না যায়। এটা যদি বিচ্ছিন্ন হয়ে যায়, কোথাও যদি কেটে যায়, তাহলে কিন্তু আবার শর্ট করবে, আপনার এই কয়েল পরিবর্তন করে কোনো লাভ হবে না। তো এখন আমি আবার আমার যে বিট আছে, আয়রন বিট আছে, এই বিটটি আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি।
তো আমার এখানে তিনটা বোল্ট আছে, তিনটা বোল্ট আমি ভালো করে টাইট দিয়ে দিচ্ছি। তো আমার এখানে অ্যাসেম্বল করা শেষ। আমরা এখন চেক করে দেখব যে আমাদের সোল্ডারিং আয়রনটা এখনও শর্ট করে কিনা। তো আমি লাইন অন করে দিচ্ছি। এখন আমি টেস্টার দিয়ে চেক করে দেখি যে এটার মাথায় এখন কারেন্ট আছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো ধরনের কারেন্ট আর শো করছে না। এখন আশা করতেছি যে এই কয়েল থেকে এখন আর শর্ট করবে না। এটা আমি বুঝতে পেরেছি বা আপনারাও হয়তো বুঝতে পারছেন যে কেন শর্ট করছে এবং কেন করছে না। শর্ট না করার একটাই কারণ যে এখানে আমার যে কয়েলটা আছে কয়েলটা ভালো, কয়েলের কোথাও কোথাও কাটা নেই, একটা সার্কিটের মতো কাজ করতেছে। এবং এই কয়েলটা আর আমাদের যে হিটার ব্যবহার করি, হিটারের কয়েল অথবা আমাদের যে ফিলামেন্টের লাইট আছে, এই লাইটের ভিতরে যে কয়েল প্রায় সেম ক্যাটাগরি, মানে এই কয়েলের ভিতর দিয়ে যখন কারেন্ট পাস হয় তখন এটা প্রচণ্ড বাধা দেয়, বাধা দেওয়ার কারণে এই কয়েলটা হিট হয়ে যায়। কিন্তু যখন পাস হতে পারবে না তখন তার বাধাও দিতে পারবে না, তখন এটা ফিরতি রাস্তায় আর ফেরত যেতে পারছে না, যার কারণে এই কয়েলটি তখন শর্ট হয়ে যায়। শর্ট মানে হচ্ছে এই কয়েলটি তখন বিচ্ছিন্ন হয়ে যায়, মাঝখানে কাটা থাকলে তখন এটার মাথায় কারেন্টের শর্ট করে। তো যাই হোক, এইভাবে যদি আপনারা আপনাদের সোল্ডারিং আয়রনটি আপনারা যদি মেরামত করে নেন অথবা এটা যে কয়েলটা আছে রিপ্লেস করে নেন, তাহলে আশা করছি আপনাদের আর শর্ট করবে না, আপনারা নিরাপদে কাজ করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমার কাছে মনে হয়েছে এইটাই একমাত্র বেস্ট সলিউশন, এর থেকে ভালো সলিউশন আমার কাছে জানা নেই। হয়তো অনেকে বলবেন যে এটা ঠিক করা যাবে, কিন্তু ঠিক করাটা আসলে ঠিক হবে না। কারণ আপনি যখন এটা নষ্ট জিনিস ঠিক করবেন সেটা আগের মতো আপনাকে ভালো পারফরমেন্স দিবে না, আর হচ্ছে ওইটা আবার নষ্ট হতে পারে, মানে আবার শর্ট করতে পারে। তো আপনার বারবার শর্ট খাওয়ার থেকে, এই ভয় ঢোকার থেকে আপনাদের নতুন একটা কয়েল 30 টাকা দিয়ে কিনে ব্যবহার করাটাই উত্তম আমার কাছে মনে হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।